দেখো my dear students, ব্যক্তিগতভাবে যদি আমাকে প্রশ্ন করো যে স্যার কলেজ সার্ভিস কমিশনের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই, কী রকম প্রিপারেশন নেব, কী ধরনের টিপস দিন, এইবারে যারা কলেজ সার্ভিস কমিশনে সিলেকশন পেয়েছে তারা আমার অনেকেরই পরিচিত মুখ। তো ব্যক্তিগতভাবে আমি নিউকামার যারা রয়েছে বা যারা প্রিপারেশন ফেজে রয়েছে প্রত্যেককেই বলবো যে এইবারে যারা সিলেকশন পেয়েছে তারা কিন্তু ভীষণই ট্যালেন্টেড, প্রচুর লেখক। এবারে যারা কলেজ সার্ভিস কমিশনে চাকরি পেয়েছে, ভালো পেপার পাবলিকেশন এবং স্ট্রং পেপার পাবলিকেশন। পেপার পাবলিকেশনের মধ্যেও যেরকম ভাগ থাকে যে একটা গতানুগতিক পেপার পাবলিকেশন আর একটা স্ট্রং কোনো একটা ইস্যু নিয়ে কথা বলা, তো সেই জিনিসগুলো কিন্তু তারা খুব ভালো এবং পরিচিত মুখ এবং ভীষণই ট্যালেন্টেড পারসন। আমার বিষয়ে বলো, যাদেরকে আমি দেখেছিলাম এবারে কলেজ সার্ভিসে, তো এই জায়গাটা তারা রীতিমতো কষ্ট করেছে, এমন না এটা তাদের পক্ষেও খুব ইজি ছিল বা খুব ইজিলি তারা ক্র্যাক করেছে, বিষয়টা সেরকম না। যে বিষয়টা তোমাদের কাছে বলার বা শেয়ার করার সেটা হলো, কলেজ সার্ভিস কমিশনে যখনই তুমি প্রিপারেশন নিতে চাইছো বা নিতে যাচ্ছ, এই জিনিসটা সবসময় মাথায় রাখবে যে কলেজ সার্ভিস কমিশনে যখন তোমার প্রিপারেশান চলছে, সেই প্রিপারেশান ফেজে তোমার কিন্তু একটা হিউজ হিউজ যে জায়গাটা তৈরি হবে সেটা হলো তোমার মাইন্ডসেট, যে আমি কলেজ সার্ভিস কমিশনের প্রিপারেশান নিচ্ছি বা যে কোনো ধরনের একাডেমিক পরীক্ষা তুমি প্রিপারেশান নাও না কেন, তো এই মাইন্ডসেটটা তৈরি করা এবং খুব রীতিমতোভাবে কনসেন্ট্রেটফুল হওয়া যে আমি যে কাজটা করছি সেই কাজটার যে আমার গতানুগতিক ফেজে সেই জায়গাটা কেমনভাবে গুরুত্বপূর্ণ বা গুরুত্বপূর্ণহীন নয়, সেই জায়গাগুলোকেও কিন্তু বুঝে সামনের দিকে তোমার প্রিপারেশন ফেজটাকে নিয়ে যাওয়া। এ প্রসঙ্গে আরেকটা জিনিস বলবো, অনেকেই হয়তো মনে করো যে কলেজ সার্ভিস কমিশনের প্রিপারেশন নিয়ে যুক্তিগ্রাহ্য নয় বা কলেজ সার্ভিস কমিশনের প্রিপারেশন নিয়ে কী হবে, আমি কি কতটা করতে পারছি, এইরকম বিভিন্ন ধরনের কোশ্চেন তোমাদের মধ্যে অ্যারাইজ করে। তো যে কথাটা আমি আমার মনে হয় ব্যক্তিগতভাবে বইপত্র লেখালেখি করাটা কিন্তু দরকার, কারণ এবারে যাদেরকে আমি দেখলাম তারা প্রত্যেকেই ট্যালেন্টেড এবং প্রচুর ভালো ভালো লেখক এবং লেখিকা।
তারা বইপত্র লিখেছে, college service commission সেইগুলো দেখেছে, তার যোগ্যতার উপর নির্ভর করেই কিন্তু সিলেকশন পেয়েছে। তো সেই জন্য যে কথাটা তোমাদেরকে বলবো, বইপত্র লিখে কি হবে এই ধরনের অনেকে ভাবো, বিশ্বাস করো যদি একটুখানি মাইন্ডসেট তৈরি করো আমি বইপত্র লিখবো, একটু একটু করে এগো, কারণ বইপত্র লেখালেখি করলে তোমার কিন্তু একটা এক্সপিরিয়েন্স হবে, বিভিন্ন টিচারদের সাথে এক্সপিরিয়েন্স হবে, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরদের সাথে এক্সপিরিয়েন্স হবে। এবার এই ছোট ছোট এক্সপিরিয়েন্সগুলোই না তোমাকে একটা বড় জায়গাতে কিন্তু নিয়ে যাবে। তো এই জন্য এই লেখালেখি করাটা কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয় বা বিশেষভাবে দরকার, কারণ ওভারঅল একটা এক্সপিরিয়েন্স না থাকলে তুমি কিন্তু সিলেকশান পাবে না। তো সেই জন্য কোনো না কোনো ফেজে তুমি যদি প্রিপারেশন মোডে দেখা যায় যে তোমার প্রিপারেশন ফেজে এই জায়গাটা তুমি করতে পারছো না, সঠিকভাবে করতে পারছো না, বা প্রিপারেশন ফেজে দেখা গেল ওই জন্য এই জায়গাগুলো, বা হয়তো দেখা গেল তুমি একটা ভালো লিখছো, দেখো এ তুমি আমি আমি যে টাইপের কথা বলি বা যারা আমাকে শোনে, আমি বিশ্বাস করি তারা ভীষণই ব্রাইট স্টুডেন্ট, কারণ আমি যে টপিকের উপর কথা বলি সাধারণভাবে সেটা একটু অফ টপিক যেহেতু, তো সেই জন্য আমার মনে হয় যারা আমাকে শোনো একটু সাহস করে এসো, এগিয়ে এসো, চিন্তা ভাবনা করো কী করে লিখবা, কী করে বইপত্র লেখা যায়, এই আগ্রহটা বিশেষভাবে দরকার। দেখো তুমিও, তোমার মধ্যেও কিন্তু লুকিয়ে আছে ভবিষ্যতের লেখক হওয়ার সম্ভাবনা। এই জিনিসটাকে ধরতে হবে। কি করে ধরবে? একটু ধীরে ধীরে সামনের দিকে অভিজ্ঞতা সঞ্চয় করা। দেখো খারাপ ভালো সমস্ত দিক থেকে কিন্তু অভিজ্ঞতা সঞ্চয় হওয়া জীবনে দরকার। শুধু ভালো ভালো সঞ্চয় করবে এমন হলে কিন্তু জীবন খুব সুন্দর হয় না, বাস্তব এক্সপিরিয়েন্সটাও কিন্তু বিশেষভাবে প্রয়োজনীয় হয়ে দাঁড়ায়। তো আমার মনে হয় এইবার থেকে যারা এখনও মোটিভেট হওনি বা আমি চেষ্টা করছি যাদের সাথে কমিউনিকেট করা, তারা একটু একটু করে কিন্তু রিসার্চ পেপার উইথ বুকস রাইটিংসের উপর এটা তো জোর দাও, ভীষণভাবে হেল্প করে ইন্টারভিউতে বা যে কোনো একটা পারফরমেন্স বেসড একাডেমিক্স বলো বা যে কোনো ধরনের ইন্টারভিউতে যখন তুমি যাচ্ছ, এই জিনিসটা কিন্তু ভীষণভাবে কিন্তু তোমাকে হেল্প করবে। মানে একটু এটা এমন একটা ফেজ যেখানে তুমি অনেক কিছু কিন্তু এগিয়ে নিয়ে যেতে পারবে। তো সেই জন্য খুব এই জায়গাটা যদি ফেস করো অবশ্যই তোমার কিন্তু ভালো হবে।